গান আমার, ও এই গান আমার।
ব্যাস ব্যাস ব্যাস।
রেলগাড়ি সাধারণভাবে এটাকে সবাই যানবাহনই বলবে, আমরাও তাই বলে জানি। কিন্তু সবার চোখে কিন্তু রেলগাড়ি শুধু যানবাহন না, এই রেলগাড়ি অনেক আনন্দ বয়ে নিয়ে আসে, অনেক দুঃখকে ভাসিয়ে নিয়ে চলে যায়, অনেক নতুন নতুন জায়গায় আমাদের নিয়ে যেতে সাহায্য করে এই রেলগাড়ি। ঠিক সেরকমভাবেই গত 14ই জুন আমি আমার কিছু ছাত্রদের নিয়ে গিয়েছিলাম শিক্ষামূলক ভ্রমণে। ফেরার পথে সবাই মিলে শুরু করলো কোরাস গান। অর্থাৎ জীবনে তো কিছু স্মৃতি হয়ে থাকবে, সেই স্মৃতিতে রেলগাড়ির এই গানগুলোই স্মৃতি হয়ে থাকুক আমার এই ভিডিও ক্লিপে। তাই তাদের কোরাস কণ্ঠে সুন্দর কিছু গান ক্লিপ হিসেবে আমি রাখলাম আমার এই নতুন ব্লগে। ব্লগের নাম দিলাম রেলগাড়ির চলমান গান, রেলগাড়ির সুখ দুঃখের গান। চলুন সবাই মিলে সেটাই শোনা যাক।
আমরা গানের আসর বসে। পাগলা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় পারিনি। পিরিত কালা মালা পরলে কি আর হয়, যারেই ভালোবাসি তেরে বিয়ে মামার
চোখে নেশা হয় গো বন্ধু,
পিরিত কালার মালা পরলে কি আর হয়, যাকে আমায় তারে
ভালো লাগছে এরা করে না কেন গান?
কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
বাবা বাবা কলি তুমি দাও ভালোবেসে বধূ,
বেদনার বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ। ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি বিষে ভরালে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। বাঁশি ওরে কে বাজায় নিশিরাতে
বিধি তুমি বলে দাও আমি কার।
দুটি
একটি দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে
আগুন জ্বালিয়ে দেব,
তুমি যদি না হও, তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো না। মনে হয় অন্যদের হতে পারে, বলা যাচ্ছে না। গারে সানি পা।
নি সা নি সা রে
পা রে।
মারতেছে।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? এ গান ও এ গান আমার, এ গান আমার, ও
আমার, এই গান আমার।
রয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার, রয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এই গান আমার। তোমরা কেউ জানো আমার বিজয় কোথায়? জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার গানের ভাষা যায় বহু দূরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার। রয়ে যাবে এই সুর হৃদয়ে তোমার। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এই গান আমার। ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, শুনতে কি পাও? এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এই গান আমার।
ব্যাস, ব্যাস, ব্যাস।
ললিতা। কার নাম ললিতা?
এই যে
তোমার গার্লফ্রেন্ড ও বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা। তুমি শুধু গানের গোড়াগুলো বাদ দাও। নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে? না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না।
এখানে ফ্ল্যাশ জ্বালো না, ফ্ল্যাশটা জ্বালো, আমাকে দাও।
মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পারে কি বিরহ মেনে নিতে? না গো তা পারে না, কখনো পারে না, না গো তা পারে না, কখনো পারে না। জোছনা চাঁদের বুকে ফিরে কি যেতে পারে, আকাশ ধ্রুব তারা ঢেকে কি যেতে পারে, মেলা ফুল কুঁড়ি কি হতে পারে, পারে মেলা ফুল কুঁড়ি কি হতে পারে, পারে না, না গো না পারে না, পারে না, না গো না পারে না।
পাপড়ি
তো চুরি হতে পারে না, শব্দের মিলনে মালা হতে পারে না।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
পাশাপাশি দুটি ফুল ফুটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। সমাজের বেদিকায়
যায়
একজন, কারো ঘর প্রদীপের শিখাতেই পড়ে সুখী হয় কেউ।
ওরা ওইখানে, তারপরে
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা পেয়ে যে পেয়েছি আঘাত, সেই অনল গো জলে 12 মাস, বাউলের অন্তরে, বাউলের অন্তরে।
কেন?
দুজনেই পাশাপাশি বাঞ্ছর হয়ে হতে চাই একলা নিবিড়। ও মধু, ও মধু, I love you, I love you, I love you.
ও বাবা, ও বাবা।
দিয়ে যায়। এটাই হলো, এরপর কি হবে? কবে আবার মিলবো যে ঝিম ঝিম বৃষ্টি ডালে।
তোরা তাকে ভালো রেখো না, এসো না এসো না, ঠান্ডা লেগে সর্দি হবে। যদি থাকো এভাবে ঠান্ডা লেগে সর্দি হবে। শোবে চলো না, চলো না, শোবে চলো না, ঘুমিয়ে গেলে রাগ জুড়িয়ে যাবে। তোমারই পরশে অভিমানে তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন জড়ানো মন অভিমানে, তোমারই মমতায় জীবন আমার
ফোনে ফ্ল্যাশটা জ্বালাও দেখি, ফোনে ফ্ল্যাশটা জ্বালাও, ফ্ল্যাশ জ্বালাও না।
সুখের গীতি হয়েও না কেন দুঃখের প্রীতি তোর জীবনে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
ঢোকো।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। ও জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা। আমি যখন রানতে বসি বন্ধু বাজায় ঘুম জড়ায়, লাল পরি নীল পরি কল্পনায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ গান শোনায়।
আবার বন্ধ করে।
রাত নামে দু চোখে ঘুম জড়ায়, লাল পরি নীল পরীর কল্পনা।
এই আমার ঘুম চলে এসছে।
সেই আশায় দিন আমার, সেই আশায় দিন আমার কেটে যায়, ফুটবে যে কবে ফুল বরষায়, শহরে প্রহরী দিন দিন গনে মন চায় আলো ছায়, দিন গনে মন যে চায়।
রাতে চেয়েও আমায় চাও না যে, যদি ওই চোর কাটা ওই শাড়ির ভাঁজে।
শাড়িটা ধরো।
হয় এমন কাজ তো তারই সাজে, চেয়েও আমায় চাও না যে, যদি ওই চোর কাটা ওই শাড়ির ভাঁজে, দুষ্টু যে হয় এমন কাজ তো তারই সাজে।
কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না,
ও তুমি বিনা বাঁচি নাই না, বুঝি যায় রে।
আমি তোমায় বালা কি? ও তোমার মাথায় গঙ্গা জল।